বিচের কিটকট চেয়ার বলেন, ফিশ ফ্রাই বলেন, এই দোকানগুলো কিন্তু নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তাদের, খেটে খাওয়া মানুষদের, যারা পঙ্গু আছে তাদের, যারা কক্সবাজারে দীর্ঘদিন বসবাস করতেছে কিন্তু তাদের আয় রোজগার করার সক্ষমতা নেই, প্রতিবন্ধী আছে, আমি চাই তাদেরকে এই বরাদ্দগুলো দেওয়া হোক। এই বরাদ্দগুলোর জন্য আমাদেরকেও বলা হয়েছিল। আমার অনেক সহযোদ্ধা আমাকে প্রেশার ক্রিয়েট করেছে যাতে আমি এগুলোতে একটা লিস্ট জমা দিই, আমি কিন্তু দিইনি। আমি জানি না এগুলো আমাদের হক না। আর বালিয়াড়িতে আমার দৃষ্টিতে রাষ্ট্রীয় সম্পদ এবং বালিয়াড়ি হচ্ছে আমাদের স্বপ্নের জায়গা। আমরা চাই এটা একটা সোনালী কক্সবাজার দেখতে, কক্সবাজার একটা আধুনিক শহরে দেখতে। এখানে বস্তির মতো দেখার স্বপ্ন আমি দেখি না। এই বস্তি যারা বানাচ্ছে তাদের বিরুদ্ধে আমার অ্যাকশন। আমি চাইলে বরাদ্দ আমিও নিতে পারতাম, আমাদেরকেও ডাকা হয়েছিল। সব ছাত্র প্রতিনিধি বলেন, রাজনীতিবিদ বলেন, প্রত্যেকে এখান থেকে বরাদ্দ নিয়েছে। এখানে সব, আমি বলবো যাদের এইগুলো নিয়ে প্রতিবাদ করা দরকার, তারা যদি নিয়ে বরাদ্দ নেয়, কথা বলবে কি? এই কক্সবাজারকে ধ্বংসের মূলের মধ্যে কিন্তু আমলারা যেমন জড়িত, আমার কক্সবাজারের সুশীল রাজনীতিবিদরাও জড়িত। তাদের উচিত ছিল এগুলো নিয়ে প্রতিবাদ করা। এগুলো নতুন করে যে চেয়ার বরাদ্দ দিচ্ছে, কিটকট চেয়ার বরাদ্দ, দোকান বরাদ্দ দিচ্ছে, এগুলো কক্সবাজার শহরকে আপনি সুগন্ধা পয়েন্ট বলেন, গিয়া পয়েন্ট বলেন, পুরা মাছের বাজারে পরিণত হয়ে গেছে। আমরা কি মাছের বাজার দেখার জন্য কক্সবাজার বসবাস করি? আমরা চাই এটা একটা আধুনিক শহর করতে। আমরা চাই একটা খুব সুন্দর কক্সবাজার। আমাদের কক্সবাজারের গিয়া উদ্যোক্তারা এবং ছাত্ররা যারা আছে, ইয়ং জেনারেশন যারা আছে, তারা একটা ভালো প্ল্যাটফর্মে চলে যাবে। একটা পর্যটন নগরীতে কিভাবে নিজেদেরকে ধাপে ধাপে উপরের দিকে নিয়ে যাবে, এরকম। তারা দেখেন বস্তির দিকে চলে যাচ্ছে। আমার কক্সবাজার সোনার ছেলেদের কি কাজ ওইখানে চেয়ারের মধ্যে দাঁড়িয়ে বিজনেস করা, ঝুপড়ি দোকানে বসে বিজনেস করা? তারা তো নতুন নতুন আইডিয়া নিয়ে ট্যুরিজম নিয়ে কাজ করবে, তারা ট্যুরিস্ট সেক্টরে কাজ করবে, তারা ভালো ভালো উদ্যোগ নিয়ে কক্সবাজার একটি আধুনিক শহরে পরিণত করবে। এটা না করে তারা কক্সবাজার ছেলেদেরকে অন্ধকারে ঠেলে দিচ্ছে, তাদেরকে ডেকে ডেকে চেয়ার বরাদ্দ দিচ্ছে। আপনি যদি তদন্ত করে দেখেন, যারা চেয়ার বরাদ্দ নিয়েছে এরা একটাও চেয়ার নিবে, চেয়ার ব্যবসা করে না। যারা দোকান বরাদ্দ নিয়েছে এরা একজনও দোকান করবে না। এবং যারা ফিশ ফ্রাইয়ের দোকান বরাদ্দ নিয়েছে এরা একজনও দোকান বরাদ্দ করবে না। 30,000 টাকার দরে এখানে রাজস্ব দিয়ে তারা যারা দোকান নিয়েছে এগুলো বছরে 2 লাখ 3 লাখ টাকা করে এগুলো ভাড়া দিবে। যারা ভাড়া দিবে এদের সব কার্ডগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বাতিল করতে হবে। এরা একজনও দোকান করার জন্য এগুলো কার্ড নিয়ে নেই, সবগুলো লুটপাটকে রাজার হালে বসবাস করার জন্য এগুলো বরাদ্দ নিয়েছে। এরা দোকান না করে এগুলো আবার ভাড়া দিবে, তারপরে রাজকীয় স্টাইলে জীবন যাপন করবে। এই কক্সবাজারকে তারা ধ্বংস করার জন্য যা যা করা দরকার সব করা যাচ্ছে। আমরা কক্সবাজারকে এই বালিয়াড়ি মুক্ত চাই। বালিয়াড়িতে কোনো ধরনের দোকান বসানো যাবে না। এই কক্সবাজারের সৌন্দর্য রক্ষা করার জন্য আপনি কক্সবাজার বিচে নামলে দেখবেন পলিথিনে ভরা, ময়লা আবর্জনা ভরা, এগুলো কাদের জন্য? এই সবগুলোর জন্য। পরিষ্কার না করে তারা উল্টা এখানে বস্তি বানিয়ে ফেলতেছে। এই কক্সবাজার বালিয়াড়িকে রক্ষা করতে হবে, কক্সবাজার সমুদ্র সৈকতকে রক্ষা করতে হবে। এটা আমার, আপনার সকলের সম্পদ। আমরা এখান থেকে এগুলো নিয়ে প্রতিবাদ করব। এগুলো খাওয়ার জন্য আমরা রাজনীতি করি না। আমার এই প্ল্যাটফর্মে, বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্ম বলেন, রাজনীতির এই কথাগুলো বলা দরকার আমাদের শহরটা নিরাপত্তা করার জন্য, খাওয়ার জন্য না। যারা খাওয়ার জন্য রাজনীতি করে তাদেরকে দেখবেন একদিন জনগণ লাথি মারবে। আমরা লাথি খাওয়ার জন্য রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের পক্ষ হয়ে কথা বলবো। যতদিন আপনি জনগণের পক্ষ হয়ে কথা বলবেন, জনগণ আপনাকে ততদিন ভালোবাসবে। আপনি যখন নিজের স্বার্থের জন্য রাজনীতি করবেন, জনগণ আপনাকে সেদিন লাথি মারবে।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে, 15 বছর তো ধরে একটা শাসন খেয়েছে, তখন হয়তো বৈষম্য ছিল এবং মানে লুটপাটের একটা বিষয় আপনারা বলে আসছেন। এখন যে জুলাইয়ের স্পিরিট, যেটা জুলাইয়ের স্পিরিট হচ্ছে কি, লুটপাট থাকবে না, বৈষম্য থাকবে না, যে এরপরে জুলাইয়ের পর থেকে কক্সবাজারের পর্যটন শিল্প এবং কক্সবাজারের অন্যান্য সেক্টরে আগের চেয়ে 15 বছর চেয়ে অনেক লুটপাট বেশি হয়ে হচ্ছে বা হয়েছে। এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
খুব অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমরা জুলাই আন্দোলন যে স্বপ্ন নিয়ে করছিলাম, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য, ইনসাফ ভিত্তিক কক্সবাজারকে দেখার জন্য আমরা এই আন্দোলন নেমেছিলাম। আন্দোলন পরবর্তী যে কাজগুলো হচ্ছে, আমার খুবই আফসোস হয়, আমরা কেন আন্দোলনে গিয়েছিলাম, কী জন্য আন্দোলন করেছিলাম, কাদের জন্য করেছিলাম? এভাবে লুটপাট করে খাওয়ার জন্য। আওয়ামী লীগ দুঃশাসন আমলে তারা পর্যন্ত সাহস করেনি এই 500 লাইসেন্স দিতে। এই সময় এসে তারা 1500 লাইসেন্স সিন্ডিকেট করে নিয়ে যাচ্ছে। বালিয়াড়িতে দেখেন, তারা আজকে দীর্ঘ 15 বছর যেগুলো করে নাই, তারা এই অল্প দিনের মধ্যে এর চেয়ে দ্বিগুণ বেশি লুটপাট করতেছে, এর চেয়ে দ্বিগুণ বেশি দোকান বসানোর চেষ্টা করতেছে। তাদের জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম? তাদের জন্য কি আমরা কারাবরণ করেছিলাম? মৃত্যুর ঝুঁকি নিয়েছিলাম কি তাদের জন্য? কথা বলার কেউ নেই আজ। বাগবাটোয়ারাতে সবাই লিপ্ত। যে আপনি দেখেন, যারা প্রতিবাদ করতে আসে, এখানে অনেকেই বাগবাটোয়ারা নিয়ে চলে যায়। এর দায়ভার কিন্তু আমার উপরেও আসে। এই কথাগুলো আমারও শুনতে হয়। এই সুশীল সমাজের যারাই প্রতিবাদ করতে যায়, এখন তাদের মুখেই এখন থুতু নিক্ষেপ করে। কিভাবে প্রতিবাদ করবেন আপনি? যারাই প্রতিবাদ করতেছে, এখান থেকে ম্যাক্সিমাম লোক বিক্রি হয়ে যায়। আমার খুব কষ্ট লাগে এগুলো নিয়ে। আমাকেও কেনার জন্য অনেকে চেষ্টা করছে, আল্লাহর রহমত আমাকে কেউ কিনতে পারে নাই। ইনশাআল্লাহ ভবিষ্যতেও কিনতে পারবো না। আমি যতদিন বেঁচে আছি এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেই থাকবো, কিছু হোক বা না হোক, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ যতদিন আমাকে হায়াত দিয়েছে ততদিন আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। এবং আমি সকল মানুষের কাছে এই দোয়াটা চাই, আমার যাতে লোভ লালসার মধ্যে কোনোদিন চোখ না পড়ে, এই লোভ থেকে যেন আমাকে আল্লাহ হেফাজত করে।
ধন্যবাদ। এক্সেলেন্ট।